Hello viewers, welcome my channel exam preparation study. So বন্ধুরা, আজকে দোসরাই ফেব্রুয়ারি, তো ইতিমধ্যেই তোমার যে এক্সাম হয়েছে আজ কনস্টেবলের ফার্স্ট, সেকেন্ড ও থার্ড শিফটটা শেষ হয়ে গেছে। সো বন্ধুরা, আজ আমি যে সকল প্রশ্ন কালেক্ট করতে পেরেছি সমস্ত প্রশ্নই তোমাদের সঙ্গে আলোচনা করব। এবং তোমাদের একটা কথা বলে দিচ্ছি, আজকে তোমার সি গ্রুপের এক্সাম হয়েছে, সি এবং ডি গ্রুপের এক্সাম চলবে তোমার আজ থেকে শুরু হলো, অর্থাৎ দু তারিখ থেকে দোসরা ফেব্রুয়ারি থেকে চলবে কত উনিশে ফেব্রুয়ারি অবধি। তো মাঝখানে এক্সাম বন্ধ ছিল এবং দোসরা থেকে তোমার দু তারিখ থেকে এবং উনিশ তারিখ অবধি এক্সাম চলবে। এবং সি গ্রুপ মানে ম্যাক্সিমাম তোমার ক্যালকাটার যে ক্যান্ডিডেট তারা ম্যাক্সিমাম তোমার সি গ্রুপের রয়েছে। তো সেই হেতু সেই হেতু তোমরা প্রতিটা প্রশ্ন ভালো করে দেখো। এবং প্রিভিয়াসও আগে অনেক তোমার এ, বি, এফ এবং ই গ্রুপের এক্সাম হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে তোমরা আগের ভিডিওগুলো দেখে নিতে পারো কীরকম ধরনের প্রশ্ন এসেছে। তো সেই ক্ষেত্রে তোমরা এই ভিডিও ডিসক্রিপশনে চলে যাও, সেখানে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ফার্স্ট প্রশ্ন যেটি রয়েছে সেটি কি রয়েছে দেখো, কি এসেছে আজকের পরীক্ষায়, মেডিকেল থার্মোমিটার কে আবিষ্কার করেন? তো খুব খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন জেনারেল সায়েন্সের। তো এটি সঠিক উত্তর কি যাবে, এমিলি ডেভেনপোর্ট সর্বপ্রথম মেডিকেল থার্মোমিটার আবিষ্কার করেন। নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট কোশ্চেন কি আছে, ভারতের সংবিধান কত নম্বর ধারায় অনুযায়ী রাজ্যের নাম ও তাদের সীমানা নির্ণয় করা হয়? তো এক নম্বর ধারায় তোমার যে ভারতীয় সংবিধান রয়েছে রাজ্যের নাম এবং সীমানা নির্ণয় করা হয় কত নম্বর ধারায়, এক নম্বর ধারায়। তো অপশন এ হয়ে এক নম্বর হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, একটু রাজনৈতিক দলকে জাতীয় দল হিসাবে স্বীকৃতি দেয় কে? অর্থাৎ এই প্রশ্নটা একটু টাইপিং মিস্টেক হয়ে গেছে, এখানে একটু হয়ে গেছে, তো এটা কি হয়ে যাবে, একটি রাজনৈতিক দলকে তোমার জাতীয় দল হিসাবে স্বীকৃতি দেয় কে? তো সঠিক উত্তর কি হয়ে যাবে, নির্বাচন কমিশন তোমার একটি জাতীয় দলকে আর কি তারা তোমার স্বীকৃতি দেয় একটি রাজনৈতিক দলকে জাতীয় দল হিসাবে। নেক্সট প্রশ্ন, নোবেলের শান্তি পুরস্কার কোন শহর থেকে দেওয়া হয়? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটি আজকে চলে এসেছে, তো কনস্টেবলে দেখতে পাচ্ছ এই প্রশ্নটা আমি আগে আলোচনা করেছি, তো আজকে সেই প্রশ্নটা এসে এসে গেছে, তো বুঝতে পারছো কত প্রশ্ন আসছে, তো অসলো হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, কনসেন্ট অফ এজ ল মূল বিষয় কি? খুব খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তো কনসেন্ট অফ এজ ল এটির মূল বিষয় কি রয়েছে? বাল্যবিবাহ নিষিদ্ধকরণ হলো এর মূল বিবাহ, সরি বাল্যবিবাহ নিষিদ্ধকরণ হলো তোমার এটার উত্তর, মানে হচ্ছে কনসেন্ট অফ এজ লর। নেক্সট প্রশ্ন, আল্ট্রা আল্ট্রাট্রান্সোগ্রাফি কে আবিষ্কার করেন? আল্ট্রা আল্ট্রাসোনোগ্রাফি, তো আল্ট্রাসোনোগ্রাফি কে আবিষ্কার করেন? তো ইয়ান ডোনাল্ড সর্বপ্রথম তিনি আল্ট্রাসোনো সরি আল্ট্রাসোনোগ্রাফি আবিষ্কার করেন। তো বুঝতেই পারছো জেনারেল সায়েন্স থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসছে, তারপর তোমার সংবিধান থেকে প্রশ্ন আসছে, হিস্ট্রি থেকে প্রশ্ন আসছে, জিওগ্রাফি থেকে প্রশ্ন আসছে, সব কিছুই মোটামুটি মিলিয়ে মিশিয়ে প্রশ্ন থাকছে। তো যাই হোক, নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট প্রশ্ন কি আছে, রাষ্ট্রপুঞ্জের বর্তমান সদস্য দেশ কতগুলো? তো রাষ্ট্রপুঞ্জের বর্তমান সদস্য দেশ কতগুলো? একশো তিরানব্বইটি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ধানসিঁড়ি নদীর উৎসস্থল কোথায়? তো দেখতেই পাচ্ছ ধানসিঁড়ি নদী, বিখ্যাত নদী ধানসিঁড়ি, সেটির উৎসস্থল কোথায়? নাগা পাহাড়ে সেটির উৎসস্থল।
তো নাগা পাহাড় হবে। তো নাগা পাহাড় যদি যেটা অপশনে থাকবে, নাগা পাহাড় যদি তোমার অপশনে থাকে তো নাগা পাহাড়ই তোমার সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন চলে যাবো, কদফিসেস কোন বংশের রাজা ছিলেন? তো কদফিসেস কোন বংশের রাজা ছিল? তো এটা হিস্ট্রি থেকে প্রশ্ন যেত, কুষাণ বংশের রাজা ছিল, এটা তোমরা সবাই জানো, খুব ইজি প্রশ্ন এবং খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। তো এই ধরনের প্রচুর পরিমাণে প্রশ্ন পরীক্ষায় আসছে, তো তোমরা একটু ভালো করে এগুলো পড়ো, তো বুঝতে পেরে যাবে। আগামী দিনে যাদের এক্সাম হয়েছে, তোমার একটা লং প্রসেস, একটা দুই থেকে উনিশ তারিখ অবধি এক্সাম হবে, সেই ক্ষেত্রে এখনও প্রায় সতেরো আঠেরো দিন ধরে এক্সাম, তো প্রত্যেকটা ভিডিও যদি তোমরা কন্টিনিউ ফলো করো তো সেই ক্ষেত্রে আশা করি তোমাদের কাজে লাগবে। নেক্সট কোশ্চেন কি আছে, মেটাকার্পাল হাড়ের অবস্থান কোথায়? দেখো একটা মেটা মেটাকার্পাল বলে একটা শরীরের যে কোনো একটা অংশে হাড় রয়েছে, সেই হাড়ের অংশটা অবস্থানটা কোথায়? তো মানুষের হাতের তালুতে তোমার মেটাকার্পাল বলে একটি হাড় রয়েছে, তো হাতের তালু। নেক্সট কোশ্চেন, ব্যাডমিন্টন কোর্টের দৈর্ঘ্য প্রস্থ কত? প্রশ্নটা এসছে ব্যাডমিন্টন কোর্টের ডবলস, অর্থাৎ দুজন যে করে, দুজন দুজন যে চারজন খেলে, তো ডবলসের তোমার তোমার যে কত দৈর্ঘ্য প্রস্থ কত কোর্টের? তো চুয়াল্লিশ ইন্টু সতেরো ফুট, তো চুয়াল্লিশ দৈর্ঘ্য সতেরো ফুট হচ্ছে তোমার প্রস্থ, তো বুঝতে পারছো। নেক্সট কোশ্চেন, গোল গম্বুজ কোথায় অবস্থিত? তো গোল গম্বুজ কোথায় অবস্থিত এই প্রশ্নটা তোমার হিস্ট্রির প্রশ্ন, তো বিজাপুর হয়ে যাবে সঠিক উত্তর। যারা যারা বিজাপুর করেছো তারা তোমার এক নম্বর পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন, কালাজ্বরের বাহক কাকে বলা হয়? তো কালাজ্বরের বাহক অর্থাৎ কালাজ্বর যে সৃষ্টি হয় সেটির কারণটা কি, অর্থাৎ মানে কার প্রভাবে তোমার কালাজ্বর হয়? তো কি হবে, স্যান্ড ফ্লাই হয়ে যাবে তোমার সঠিক উত্তর, কালাজ্বরের বাহক। নেক্সট কোশ্চেন, জমি মাপার যন্ত্রের নাম কি? তো জমি মাপা, যে জমি মাপা হয় তার যন্ত্রের নাম কি, তাকে বলা হয় কি থিওডোলাইট, থিওডো থিওডোলাইট জমি মাপার যন্ত্রের নাম। Next question, central mushroom research institute কোথায় অবস্থিত? তো তোমরা মানে সেন্ট্রাল মাশরুম, মাশরুম বলতে যেটা বোঝায় মাশরুম যে চাষ করা হয় তার রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? তো সেটা হলো কোথায়, সোলানে, সোলান হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন কি আছে, স্ম্যাশ কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? তো স্ম্যাশ কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত এই প্রশ্নটা আজকে এসেছে। তো সেই ক্ষেত্রে ব্যাডমিন্টন যদি থাকে অপশানে ব্যাডমিন্টন হয়ে যাবে, আর যদি টেনিস থাকে তো টেনিস হয়ে যাবে, যদি দুটো একসঙ্গে থাকে তো দুটোই হয়ে যাবে। তো যেটা থাকবে তো সেটাই তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট কোশ্চেন চলে যাবো, ছত্রিশ চৌরঙ্গি লেন সিনেমাটির পরিচালককে? খুব খুব তোমার একটি খুব একটা ভালো সিনেমা ছত্রিশ চৌরঙ্গ লেন, তো সেটির বিখ্যাত পরিচালককে সেই সিনেমার, তো বিখ্যাত সিনেমার বিখ্যাত পরিচালক তো বুদ্ধদেব দাশগুপ্ত হবে সেই সিনেমার পরিচালক। খুবই ইজি প্রশ্ন দিয়েছে, দেখো সিনেমা জগৎ থেকেও প্রচুর পরিমাণে প্রশ্ন আসছে। তো সেই ক্ষেত্রে নেক্সট কোশ্চেন চলে যাবো, কি আছে দেখো, ইন্টারকন্টিনেন্টাল কাপ ফুটবল প্রতিযোগিতা ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে কারা? তো ভারতকে হারিয়ে যারা চ্যাম্পিয়ন হয়েছে তারা হচ্ছে কানাডা, কানাডা কানাডা হয়ে যাবে সঠিক উত্তর। তো তোমাদের একটু ম্যাথের টপিকগুলো আমি আলোচনা করে দিই, কারণ দেখো ম্যাথে একটা ম্যাথ থেকে একটা প্রচুর একটা তোমার যে নাম্বার সেটা ম্যাথ থেকে আসছে, এবং ম্যাথ যদি তোমরা মোটামুটি করে যেতে পারো সেই ক্ষেত্রে ম্যাথ থেকে একটা প্রায় তোমাদের সলিড নাম্বার পেয়ে যাবে। তো যাই হোক দেখো ম্যাথ থেকে যে টপিকে আজকে যে যে অঙ্কগুলো এসেছে তোমাদের একটু বলে দেওয়ার চেষ্টা করছি। তো নল চৌবাচ্চা থেকে আজকে একটি প্রশ্ন এসেছে, তো নল চৌবাচ্চা থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসে কম্পারেটিভ এক্সামে যে কোনো, তো সেই ক্ষেত্রে তোমরা আশা করি বুঝতে পেরেছো। তারপরে কি পিতা পুত্র থেকে দুটি প্রশ্ন এসেছে, যে পিতা পুত্র চ্যাপ্টারটা খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার, দিন কার্য খুবই ইজি চ্যাপ্টার, প্রত্যেকটা চ্যাপ্টারই ইজি, কিন্তু দেখতেই পাচ্ছ যে প্রচুর পরিমাণে অঙ্ক এগুলো থেকে আসছে। তারপর কি সরল সুদ জটিল সুদ থেকে একটি প্রশ্ন এসেছে। তারপর কি গ্রাফ সম্বন্ধে তিনটি প্রশ্ন আজকে এসেছে, আয়তক্ষেত্র সম্বন্ধে একটি প্রশ্ন এসেছে, নাম্বার সিস্টেম থেকে তিনটি প্রশ্ন এসেছে, মুদ্রা সম্বন্ধে একটি প্রশ্ন এসেছে। তো বুঝতে পারছো মোটামুটি অনেক ধরনের প্রশ্ন ম্যাথের যে টপিকগুলো আমি তোমাদের বলে দিলাম, তো এই টপিকগুলো তোমরা করবে, দেখবে মোটামুটি এর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। তো ম্যাথ খুব ইজি ইজি দিচ্ছে, ম্যাথের জন্য তোমাদের ঘাবড়ানোর কোনো কারণ নেই, একটু যদি বুদ্ধি খাটিয়ে ম্যাথগুলো করে ফেলো তো সেই ক্ষেত্রে তোমাদের টাইমটাও শর্ট লাগবে এবং খুবই ইজি হবে। তো ম্যাথগুলো দেখে একটু ভালো করে পড়ে নেবে, পড়ে তোমরা কি বলতে চাইছে সেটা বুঝে নেবে, তারপর তোমরা সেটা সলভ করবে। কারণ দেখো ম্যাথের তোমার যে ম্যাথগুলো হয় নর্মালি সেই ম্যাথগুলোর ভিতরেই উত্তর থাকে, তো সেই ক্ষেত্রে মোটামুটি একটু ম্যাথ যদি তোমরা ভালো করে পড়ে বুঝতে পারো সেই ক্ষেত্রে তোমরা ম্যাথগুলো সব নামিয়ে আসতে পারবে। আর ম্যাথ নামানো পারে তোমার কনস্টেবলের জন্য তোমার যে নেক্সট স্টেপ রয়েছে তোমার ফিজিক্যালির জন্য, তো সেটা তোমার পাক্কা হয়ে যাবে। তো কনস্টেবলের আমি কাট আপ দেবো, তো কনস্টেবলের এক্সাম তোমার শেষ হবে উনিশ তারিখে, উনিশ তারিখের পরে আমি কাট আপ দেবো, তো কুড়ি তারিখে একটা কাট আপ দেওয়ার চেষ্টা করবো। তো দেখা যাক কীরকম কীরকম ধরনের তোমার কার তোমার নাম্বার পাও তোমরা, এই সংক্রান্ত তোমাদের একটা ভিডিও দেবো কাট অফের, তো যা থেকে তোমরা বুঝতে পারবে নেক্সট স্টেপের জন্য তোমরা প্রিপারেশন নেবে কিনা। তো যাই হোক, দেখো আজকে নেক্সট প্রশ্ন যেটি রয়েছে সেটি কি রয়েছে, পেঁয়াজের যে অংশটি তা পেঁয়াজের কোন অংশ? তা দেখো পেঁয়াজের যে অংশটি খাওয়া হয়, তো একটু টাইপিং মিস্টেক হয়েছে, তো তার জন্য তোমাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো দেখো এটা কি হবে, খাওয়া হয়, তো পেঁয়াজের কোন অংশ খাওয়া হয়, তো পেঁয়াজের কাণ্ড তোমার খাওয়া হয়, তো কাণ্ডকে তোমার খাওয়া হয়, তো সঠিক উত্তর কি হয়ে যাবে, কাণ্ড। তো নেক্সট কোশ্চেন, মিল্ক অফ ম্যাগনেসিয়াকে আমরা কি নামে জানি? দেখো মিল্ক অফ ম্যাগনেসিয়াকে আমরা কি নামে জানি, অ্যান্টাসিড। অ্যান্টাসিডকে তোমরা কি জানো, মিল্ক অফ ম্যাগনেসিয়া। খুবই ইজি প্রশ্ন দিচ্ছে, তো দেখতেই পাচ্ছ এই ধরনের প্রচুর পরিমাণে প্রশ্ন আসছে, তো সেই থেকে তোমরা একটু ভালো করে পড়ে নাও। এছাড়া প্রচুর পরিমাণে রিপিটেড কোশ্চেন এর মধ্যে রয়েছে, তো তোমরা প্রত্যেকটা ভিডিও আগেরগুলো দেখে নিও, কারণ অনেকদিন ধরে এক্সাম শুরু হয়েছে কনস্টেবলের, প্রায় তোমার বারো প্রায় কুড়ি তারিখে তোমার এক্সাম শুরু হয়েছে, কুড়ি বারো দু হাজার আঠেরো, তো আজ তোমার হয়ে গেল প্রায় দুই দুই, অর্থাৎ তোমার উনিশ প্রায় দু তিন মাস হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে তোমার প্রত্যেক দিন আমি যেদিন যেদিন এক্সাম ছিল প্রতিদিন ভিডিও অ্যানালাইসিস করেছি, তো তার জন্য এই ভিডিও ডিসক্রিপশনে চলে যাও, কীরকম কি ভিডিও এসেছে, কোশ্চেন এসেছে, তো সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এসআই এবং কনস্টেবলের রিভিউ আমি প্রতিদিন দিয়েছি, তো সেখান থেকে তোমরা এই ভিডিও ডিসক্রিপশনে গিয়ে R P F S I and constable question review, তো তোমরা সেখান থেকে প্রত্যেকটা ভিডিও দেখে নিতে পারো। তাহলে বুঝতে পেরে যাবে যে কনস্টেবলের তোমার কীরকম ধরনের প্রশ্ন আসছে, এবং এসআই এবং কনস্টেবল যেহেতু এক, সেই ক্ষেত্রে তোমাদের প্রতিটা তোমার প্রশ্নই কাজে লাগবে, কারণ প্রচুর পরিমাণে প্রশ্ন রিপিট হতে পারে। তো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নিও এই ভিডিও ডেসক্রিপশনে গিয়ে। তো যাই হোক, নেক্সট কোশ্চেন, বঙ্গোপসাগরের অন্তর্ভুক্ত কয়টি দ্বীপ আছে? তো বঙ্গ যে বঙ্গ বিখ্যাত সাগর বঙ্গোপসাগর, সেটির অন্তর্ভুক্ত কয়টি দ্বীপ আছে? তো দুশো চারটি দ্বীপ রয়েছে। তো এই প্রশ্নটা একটু টাফ প্রশ্ন, কিন্তু দেখো এই সংক্রান্ত প্রচুর পরিমাণে প্রশ্ন আসছে, এই প্রশ্নটা আগামী দিনে রিপিট হতে পারে, সেক্ষেত্রে তোমরা প্রত্যেকটা প্রশ্ন ভালো করে দেখে নাও। নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট প্রশ্ন আজকে কি রয়েছে, দেখো বিশ্ব অঙ্গদান দিবস কবে পালিত হয়? তো বিশ্ব অঙ্গদান দিবস কবে পালিত হয়? অঙ্গদান, তো যে অঙ্গদান করা হয় চোখ, কর্ণ, নাক, তো বিভিন্ন অংশ, কিডনি, তারপর যে কোনো অংশ মানুষের যে দান করা হয় তো সেটা যে দান দিবস সেটা কবে পালিত হয়? তো তো তেরোই আগস্ট তোমার বিশ্ব অঙ্গদান দিবস পালিত পালিত হয়, বিশ্ব অঙ্গদান দিবস, তাই তেরোই আগস্ট হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো, ভাওয়াল ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? দেখো ভাওয়াল ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? তো যদি ঢাকা থাকে তো ঢাকা হয়ে যাবে, আর যদি গাজীপুর দেয় তো গাজীপুর হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমি দুটোই দিলাম, অপশানে যেটি ছিল তো সেটি হয়ে যাবে শহর। যদি ঢাকা যদি শহরের নাম দিয়ে যায় তাহলে ঢাকা হয়ে যাবে, আর যদি জায়গার নাম উল্লেখ করে দেয় তো গাজীপুর, তো গাজীপুর হবে। তোমরা যারা যারা কোশ্চেন করে এসছো তারা বুঝতে পারবে। যাই হোক, নেক্সট কোশ্চেন, কৃত্রিম বৃষ্টির জন্য কি প্রয়োজন হয়? তো কৃত্রিম বৃষ্টির জন্য কি প্রয়োজন হয়? সিলভার আয়োডাইড তোমার কৃত্রিম বৃষ্টির বৃষ্টিপাত ঘটানোর জন্য প্রয়োজন হয় সিলভার আয়োডাইড। নেক্সট কোশ্চেন, প্রথম কোন মহিলা সঙ্গীতের জন্য ভারতরত্ন পেয়েছেন? তো সঙ্গীতের জন্য সর্বপ্রথম ভারতরত্ন পেয়েছেন কে? এই প্রশ্নটা তোমরা অনেকেই ভুল করবে। তো যেই ক্ষেত্রে লতা মঙ্গেশকর যেহেতু অপশানে ছিল, তো আমি যেটা জানতে পেরেছি, তো সেই ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্যান্ডিডেট লতা মঙ্গেশকর করে এসেছে, কিন্তু না, লতা মঙ্গেশকরের আগেও একজন পেয়েছে, সেটার নাম হলো কি এম এস শুভালক্ষ্মী, তিনি সর্বপ্রথম মহিলা যিনি ভারতরত্ন পেয়েছেন। নেক্সট কোশ্চেন সঙ্গীতে। তো নেক্সট কোশ্চেন, নাক থেকে যে রক্তক্ষরণ হয় সেটাকে তোমার বৈজ্ঞানিক ভাষাতে বিজ্ঞানের ভাষায় কি বলা হয়? তো সেটির সঠিক উত্তর কি হয়ে যাবে? কি হয়ে যাবে? এপিস্টেটিক্স, এপিস্টেটিক্স হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, স্কুল চালে হাম অভিযান দু হাজার আঠেরো কোন রাজ্য সরকার চালু করলো? তো এটা জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সে মাঝামাঝি প্রশ্ন প্রশ্ন হয়ে গেছে, কারণ দেখো দু হাজার আঠেরো সালের প্রশ্ন দিচ্ছে, তো সেই ক্ষেত্রে মোটামুটি তোমার যেহেতু একটা তোমার অভিযান, তো যদি কোন রাজ্যের প্রকল্প, সেই যেহেতু বিভিন্ন রাজ্যের বিভিন্ন রকম প্রকল্প চালু করেছে, তো সেই ক্ষেত্রে প্রত্যেকটা রাজ্য পাশাপাশি রাজ্যগুলো তোমরা মোটামুটি এক বছরে যে তোমার কারেন্ট অ্যাফেয়ার্সগুলো হচ্ছে, অর্থাৎ কোন রাজ্যে কী প্রকল্প চালু করেছে বিশেষ করে সেগুলো একটু দেখে নেবে, কারণ প্রচুর পরিমাণে প্রশ্ন এগুলো আসার চান্স থাকে। তো মধ্যপ্রদেশ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ফায়ার টেম্পল কোন ধর্মের প্রার্থনার স্থান? তো ফায়ার টেম্পল কোন ধর্মের প্রার্থনার স্থান? পার্সিক ধর্ম যারা, তাদের জন্য ফায়ার টেম্পল তোমার ওখানে প্রার্থনার স্থান। নেক্সট কোশ্চেন, এরোপ্লেন থেকে রামধনু কেমন দেখতে হবে? তো এরোপ্লেন থেকে রামধনু কেমন দেখতে হবে? তো সম্পূর্ণ গোলাকার দেখতে হবে এরোপ্লেন থেকে রামধনু। নেক্সট কোশ্চেন, গীতা মিত্তাল কোন রাজ্য হাইকোর্টের প্রধান বিচারপতি রয়েছেন? তো এই মুহূর্তে অর্থাৎ তিনি গীতা মিত্তাল জম্মু কাশ্মীরে তিনি হাইকোর্টের বিচারপতি রয়েছেন, তো জম্মু কাশ্মীর হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মীরার ভজন কোন ভাষায় লেখা? তো মীরার যে ভজন সেটি কোন ভাষায় লেখা? ব্রজবুলি ভাষায় রচিত হলো মীরার ভজন। এই ধরনের প্রচুর পরিমাণে প্রশ্ন আসছে, প্রত্যেকটা প্রশ্ন আনকমন, মোটামুটি অনেক প্রশ্ন থাকছে, সেই ক্ষেত্রে প্রতিটা প্রশ্ন ভালো করে দেখে নাও, কারণ আগামী দিনে যদি রিপিট হয় তোমরা সেই ক্ষেত্রে এই প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন, পরমহংস মণ্ডলের প্রতিষ্ঠা থেকে, তো ডি পান্ডুরাম হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নেক্সট প্রশ্ন কি আছে? মাই সাইট কোন ফুটবল খেলোয়াড়ের আত্মজীবনী? তো মাই সাইট কোন ফুটবল খেলোয়াড়ের আত্মজীবনী? ডেভিড বেকহ্যামের, বিখ্যাত প্লেয়ার ডেভিড বেকহ্যাম, তো এনার আত্মজীবনী হলো Mike my site. Next question দেখো, রিজনিংয়ের যে টপিকগুলো তোমাদের রিজনিংয়ের তোমাদের একটা বিরাট নাম্বার রয়েছে, তো সেক্ষেত্রে রিজনিংয়ের টপিকগুলো তোমাদের আমি বলে দিচ্ছি। দেখো নাম্বার সিরিজ থেকে দুটি প্রশ্ন রয়েছে তোমার আজকে এসেছে রিজনিং থেকে বা জিআই থেকে, তবে ভেনচিত্র থেকে তিনটি প্রশ্ন এসেছে, তো দেখতেই পাচ্ছ মোটামুটি ভেনচিত্র থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসছে। তারপর কি সিদ্ধান্ত বিবৃতি থেকে যে ছয়টি প্রশ্ন এসেছে, তো বুঝতে বুঝতেই পারছো সিদ্ধান্ত বিবৃতি চ্যাপ্টারটা কতটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার। সিদ্ধান্ত বিবৃতি চ্যাপ্টার চ্যাপ্টার, তারপর ভেন চিত্র, নাম্বার সিরিজ, তারপর ক্যালেন্ডার থেকে আজকে দুটি ক্যালেন্ডার চ্যাপ্টারটা খুব ইম্পর্টেন্ট, ত্রিভুজ কাউন্টিং থেকে বর্গক্ষেত্র কাউন্টিং, তারপর তোমার এই সংক্রান্ত যে কাউন্টিংগুলো আয়তক্ষেত্র, এগুলো তোমরা একটু করে নেবে, রুলসগুলো একটু দেখে নেবে। নেক্সট কোশ্চেন কি আছে, ব্লাড রিলেশন থেকে একটি প্রশ্ন এসেছে, ঘড়ি সম্বন্ধে যে অ্যাঙ্গেল সেটির প্রশ্ন এসেছে আজকে একটি, আয়নাতে দেখলে কেমন দেখাবো অর্থাৎ মিরর ইমেজ সম্বন্ধে একটি প্রশ্ন এসেছে। তো মোটামুটি এই তোমার রিজনিংয়ের টপিক থেকে এগুলো মোটামুটি প্রশ্ন এসেছে। আর নেক্সট কোশ্চেন কি রয়েছে, Cricket Association of Bengali cricketer of the year দু হাজার আঠারো কে পুরস্কার পেলেন? তো দু হাজার আঠারো সালে ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলি কে পেয়েছেন? অভিমন্যু ইসারান সর্ব, ইনি দু হাজার আঠারো সালে Cricket Association of Bengali cricketer of the year পুরস্কার পেয়েছেন। নেক্সট কোশ্চেন, পেরেক তোলার যন্ত্র কোন শ্রেণীর লিভার? তো পেরেক তোলার যন্ত্র কোন শ্রেণীর লিভার? প্রথম শ্রেণীর লিভার হলো পেরেক তোলার যন্ত্র। নেক্সট কোশ্চেন কি আছে দেখো, সাফার পদ্ধতি চালু করলো কোন মন্ত্রক? তো কোন মন্ত্রক, এটা মন্ত্র হয়ে গেছে, তো এটা কোন মন্ত্রক হবে? তো সাফার পদ্ধতি চালু করলো কোন মন্ত্রক? ভূবিজ্ঞান মন্ত্রক হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, জনগণমন রবীন্দ্রসঙ্গীতকে গণপরিষদে ভারতের জাতীয় সঙ্গীত হিসাবে গৃহীত হয়। অর্থাৎ দেখো জনগণমন যে জাতীয় সঙ্গীত হিসাবে এখন বর্তমানে রয়েছে ভারতের, তো সেটি সর্বপ্রথম কত সালে গণপরিষদে ভারতীয় জাতীয় সঙ্গীত হিসাবে গৃহীত হয়? তো এটা কত হবে? চব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। তো তোমাদের আজকে আমরা যেটা জানতে পেরেছি সেটা কি কত ডেটটা বলেছে কতই, অর্থাৎ তোমার একটা অপশন ছিল হয়তো বারোই জানুয়ারি, তেরোই জানুয়ারি, চব্বিশে জানুয়ারি, পঁচিশে জানুয়ারি, এরকম হয়তো জাস্ট এক্সাম্পল স্বরূপ তোমাদের অপশন বললাম। তো সেই ক্ষেত্রে অপশনগুলো অন্যরকম থাকতে পারে, কিন্তু চব্বিশে জানুয়ারি যেটা শুনতে পারলাম, জানতে পারলাম যে চব্বিশে জানুয়ারিটা অপশানে ছিল, তো সেই ক্ষেত্রে চব্বিশে জানুয়ারি, কিন্তু সালটাও তোমাদের দিয়ে দিলাম। নেক্সট যে যে কোনো দিন হয়তো সালটাও আসতে পারে, সেই ক্ষেত্রে উনিশশো পঞ্চাশটা তোমরা জেনে রাখো তোমাদের সুবিধার্থে। নেক্সট কোশ্চেন চলে যাবো, ভারতের প্রথম ইউরোপীয় উপনিবেশ হলো কারা? তো পর্তুগিজরা ভারতের সর্বপ্রথম ইউরোপীয় উপনিবেশ, তো পর্তুগিজ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মানবদেহের কোন অংশ বায়ুমণ্ডল থেকে সরাসরি অক্সিজেন গ্রহণ করে? তো সঠিক উত্তর হয়ে যাবে কি কর্নিয়া, তোমার মানবদেহের সরাসরি বায়ুমণ্ডল থেকে তোমার যে অক্সিজেন সেটা গ্রহণ করে। সো বন্ধুরা, একটা তোমাদের একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি, তোমরা একটু শুনে নাও, সেটা হলো কি যে আরপিএফ এর যে তোমার প্রশ্ন রয়েছে, অর্থাৎ যে আরপিএফ এর যে তোমার এসআই এবং কনস্টেবলের আমি প্রায় একুশটা সেট দিয়েছি, আলাদা করে প্রায় কনস্টেবলের একুশটা সেট দেওয়া হয়েছে। তো সেই হেতু তোমরা একুশটা সেট দেখে নাও, কারণ দেখো একুশটা সেট আমি ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রচুর পরিমাণে প্রশ্ন তার মধ্যে রয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তো একুশটা সেট উইথ পিডিএফ সহকারে প্রত্যেকটা ভিডিও দেওয়া রয়েছে, তার জন্য তোমরা প্রত্যেকটা ভিডিও যদি এখনও যদি না দেখে থাকো এই ভিডিও ডেসক্রিপশনে চলে যাও, প্রত্যেকটা ভিডিও আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমার একটা প্লেলিস্টের লিঙ্ক রয়েছে, সেই প্লেলিস্টে তোমরা ক্লিক করার পরে তোমরা প্রত্যেকটা ভিডিও, তোমরা একুশটা ভিডিও প্রায় নশো থেকে সাড়ে নশো কোশ্চেন রয়েছে ওর মধ্যে, তো প্রত্যেকটা ভিডিও এবং উইথ পিডিএফ সহকারে রয়েছে। তো একুশটা সেট ইম্পর্টেন্ট শুধুমাত্র কনস্টেবলের উপর আমি বাছাই করা প্রশ্ন দিয়েছি, সেক্ষেত্রে তোমরা যদি ওইগুলো এখনও না দেখে থাকো তারা অবশ্যই দেখে নেবে, কারণ তোমাদের সেগুলো কাজে লাগবে, অবশ্যই দেখে নেবে, কারণ দেখো ওইগুলো না দেখলে তোমরা বুঝতে পারবে না। এবং এখানে যদি কম, ওখান থেকে ম্যাক্সিমাম অনেক প্রশ্ন আগেও দিয়েছি, তো সেখান থেকে কমন এসেছে, তো অনেকদিন ধরে যেহেতু এক্সাম চলছে তো অবশ্যই তোমরা সেখান থেকে সেই ভিডিওগুলো দেখে নেবে। আর যে অ্যানালাইসিস করেছি প্রতিদিন সেগুলো দেখার জন্য এই ভিডিও ডিসক্রিপশনে চলে যাও, পাশাপাশি আমি দুটো লিঙ্ক দিয়ে দেবো, যে রিভিউ প্রতিদিন যে রিভিউ করেছি এসআই এবং কনস্টেবলের কোশ্চেনের, এছাড়াও যে সেট রয়েছে একুশটা তার লিঙ্ক, পাশাপাশি দুটো প্লেলিস্টের লিঙ্ক রয়েছে, প্রত্যেকটা ক্লিক করার পরে তোমরা প্রত্যেকটা ভিডিও তোমাদের সামনে চলে আসবে, সেটগুলোর প্রত্যেকটা প্লে তোমার যে পিডিএফ প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, তো তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এই প্রথমত এই ভিডিও ডিসক্রিপশনে তোমরা ফলো করো, নিচে চলে যাও, সেখানে আমি লিঙ্ক দিয়ে দেবো, ক্লিক করলেই তোমরা বুঝতে পেরে যাবে যারা এখন অবধি প্রিভিয়াস ভিডিওগুলো দেখোনি। সো বন্ধুরা, আজকে যেহেতু কোশ্চেন তোমার যেগুলো থাকে তোমাদের আজকে যেটা শুরুতে আমি বলিনি, জিকে থেকে টোটাল পঞ্চাশ নম্বর থাকে, ম্যাথ থেকে পঁয়ত্রিশ এবং জিআই থেকে পঁয়ত্রিশ। এটা তোমাদের আজকে ভিডিও শেষে বলে দিলাম, যেহেতু প্রতিদিন তোমাদের প্রথমে বলতাম যেদিন যেদিন কোশ্চেন অ্যানালাইসিস করেছি। তো যাই হোক না কেন, এই ছিল আজকের ভিডিও। আর যদি কোনো এডুকেশনাল সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে সরাসরি জিজ্ঞাসা করতে পারো ফেসবুক পেজে, তার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো। তো বন্ধুরা তোমাকে সরাসরি আমাকে সেখান থেকে ডাইরেক্ট জিজ্ঞাসা করতে পারো এবং আমাকে সেখানে লাইক করো, ফলো করো, কারণ অনেক এডুকেশনাল তথ্য যেগুলো প্রতিনিয়ত আমার ফেসবুক পেজে তোমার আপলোড করি, তাই জন্য আমার ফেসবুক পেজে এখনই সরাসরি তোমরা চলে যেতে পারো এবং সরাসরি কোনো প্রশ্ন যদি থাকে জিজ্ঞাসা করতে পারো। আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো তোমাদের সমস্ত প্রশ্নের অ্যান্সার দেওয়ার। সো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর এখন অবধি আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে, কারণ দেখো তোমরা সাবস্ক্রাইব করে না করলে এবং বেল আইকনটি প্রেস না করলে নেক্সট ভিডিও নোটিফিকেশন এরকম হেল্পফুল ট্রেন্ডিং ভিডিও সবার আগে আমার চ্যানেলে পেয়ে যাবে। তো অবশ্যই এর জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে, কারণ নোটিফিকেশন বাটন যদি প্রেস না করে সেক্ষেত্রে তোমাদের নেক্সট নোটিফিকেশন যাবে না। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।